চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পরিত্যক্ত অবস্থায় ছয়টি লাগেজ থেকে বিপুল পরিমাণ বিদেশি সিগারেট জব্দ করেছে বিমানবন্দর কাস্টমস। শনিবার সকাল এগারোটার দিকে কাস্টমস অ্যারাইভাল হল থেকে এসব সিগারেট উদ্ধার করা হয়, যার আনুমানিক শুল্ক মূল্য প্রায় নব্বই লাখ টাকা। বিমানবন্দর সূত্র জানায়, অ্যারাইভাল হলের লস্ট অ্যান্ড ফাউন্ড কর্নারের পাশে ছয়টি লাগেজ দীর্ঘক্ষণ মালিকবিহীন অবস্থায় পড়েছিল। বিষয়টি সন্দেহজনক মনে হলে কাস্টমস কর্মকর্তারা লাগেজগুলো তল্লাশি করেন। এ সময় লাগেজগুলোর ভেতর থেকে আটশো কার্টন মন্ড ব্র্যান্ডের সিগারেট উদ্ধার করা হয়। তবে লাগেজের কোনো মালিক না থাকায় কাউকে আটক করা সম্ভব হয়নি। বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল বিষয়টি নিশ্চিত করে জানান, উদ্ধারকৃত আটশো কার্টন সিগারেটের বিপরীতে প্রায় নব্বই লাখ টাকার রাজস্ব জড়িত। যেহেতু লাগেজগুলোর কোনো দাবিদার পাওয়া যায়নি, তাই এগুলোকে পরিত্যক্ত মালামাল হিসেবে জব্দ করা হয়েছে। এ বিষয়ে প্রচলিত কাস্টমস আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।